সুপার এইটের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে বৃষ্টির আইনে ২৮ রানে হেরেছে বাংলাদেশ। ব্যাটিং ও বোলিং কোনো বিভাগই অস্ট্রেলিয়াকে চ্যালেঞ্জ জানাতে পারেনি বাংলাদেশ। অজিসদের বিপক্ষে প্রথম ব্যাট করে স্কোরবোর্ডে জমা করেছেন ১৪০ রান। এই পুঁজিতে যে ম্যাচ জেতা যায় না তা মানছেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ম্যাচ শেষে তিনি জানিয়েছেন, লড়াই করতে অন্তত ১৭০ রান করা উচিত ছিল। এবারের বিশ্বকাপের শুরু থেকেই ধুঁকছে বাংলাদেশি ব্যাটাররা। বলতে গেলে বাংলাদেশ সুপার এইটে এসেছে বোলারদের একক নৈপুণ্যে, তবে সেটা সম্ভব হয়েছে উইকেটের কারণেও। অজিসদের বিপক্ষে জয় পেতে তাই বাড়তি দায়িত্ব নিতে হয়তো ব্যাটারদের, যা পারেননি তার দল। বাংলাদেশ ইনিংস থেমেছে ৮ উইকেটে ১৪০ রানে, যাকে দিন শেষে হারের কারণ হিসেবে দেখছেন শান্ত। ম্যাচ শেষে তিনি বলেন, উইকেট ভালো ছিল, যদিও একটু ধীরগতির, কিন্তু আমাদের ১৭০ রান করা উচিত ছিল বলের আমার মনে হয়। বাংলাদেশ একদিন রিশাদকে চমক হিসেবে ৪ নম্বরে নামিয়েছেন, যদিও তাদের সেই লক্ষ্য সফল হয়নি। যা নিয়ে শান্ত বলেন, এই ধরনের দলের বিপক্ষে আমাকে কিছু জুয়া খেলতে হবে। যেমন আমরা রিশাদকে ৪ নম্বরে নামিয়েছি, আমরা বিভিন্ন কিছু করার চেষ্টা করেছি, তবে সেটা কাজে দেয়নি। লম্বা সময় ধরে রান খরায় ভুগছেন শান্ত। এদিন কিছুটা রান পেয়েছেন। একটা সময় তো মনে হচ্ছিল ৫০-র দেখাও পেয়ে যাবেন তিনি, তবে শেষ পর্যন্ত থামতে হয়েছে ৩৬ বলে ৪১ রানে করেই। নিজের ইনিংসের মূল্যায়ন করে তিনি বলেন, দায়িত্ব নিতে পেরে ভালো লাগছে, কারণ আমি এটি করতে ভালোবাসি।